Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আজকে সূর্যের আলো দেখতে পাচ্ছি আর মনটা খুব খুশি হয়ে গেছে। আর খুশি হলেও তেমন আজকে মোটামুটি কাপড় চোপড় যেগুলো ভিজা ছিল, তাছাড়া হচ্ছে এই টুকটাক কাপড় ধুয়ে দিয়েছি, বেশি মানে কাপড় ধোয়ার কাজ করি নাই। কাপড় ধোয়ার পরে ভাবছি এই ফ্রিজটাকেও পরিষ্কার করে নেই, কারণ অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করি নেই। আর পরিষ্কার কি মানে আমার না কোনো জিনিস ধুয়ে ভালো করে রোদ্রে শুকালে সেটাই আমার বেশি ভালো লাগে। তার জন্য আজকে অল্প রৌদ্র দিয়েছে, তার জন্য আমি ওইগুলো ধুয়ে উপরে ছাদে দিয়ে দিয়েছি। তারপরে ওদেরকে আমি চান করিয়ে বসিয়ে রেখেছি বিছানায়। বিছানা কি, বিছানা তো বুঝতেই পারছো, মানে বিছানার কন্ডিশন একদম খারাপ থাকে সব সময়। জানি না ওরা বড় হলে হয়তো বা ঠিক থাকতে পারে, যা এখন তো ওইরকমই থাকবে আমার মনে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা খেলাধুলা করছে। আবার আকাশটা না কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল। তারপরে আমি চলে গিয়েছিলাম ছাদে, আর ছাদ থেকে ওইগুলো নিয়ে এসেছি। আর আনার পরে তো ওইগুলো আবার ফিট করে রাখতে হয়, তো অনেকটাই কষ্ট। মানে ফ্রিজ পরিষ্কার করা আমার না ভীষণ <laughs> মাথায় বাড়ি পড়ে। ওই কাজগুলোতে তো একটু বেশি সময় লাগে। তাছাড়া হচ্ছে আমার রেগুলার মানে রুটিনের কাজ, সেগুলোও তার সাথে করতে হয়। তার জন্যই মনে হয় আমার কঠিন, মানে <laughs> কঠিন লাগে। তো তোমাদের কি মানে ফ্রিজ পরিষ্কার করাটা সেরকম কঠিন ব্যাপার বলে মনে হয় না আমারই শুধু মনে হচ্ছে জানি না, তোমরা কমেন্ট করে জানাবে তোমরাও যে মানে ওইরকম ফ্রিজ পরিষ্কার করা কোনো একটা এক্সট্রা কাজ, ঘরের কাজ সব কিছু সামলে তারপরে ওইগুলো করতে হয়, মানে রুটিনের ভিতরে, আর অনেকটা টাইম লাগে সেগুলো করতে। আর পরিষ্কার করলে না ভালো করে পরিষ্কার না করলে আমার ভালো লাগে না, তার জন্য আমি যেদিন লাগে মানে ভালো করে পরিষ্কার করি। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমার ফ্রিজের ভিতরটা কেমন লাগছে। সত্যি খুব সবগুলো শুকিয়ে গিয়েছিল, তারপরে মানে সুন্দর করে রাখতে পেরেছি। আবার সবগুলা বেশি ছিল না জিনিস, অনেকটাই ফেলতে হয়েছে। আমার মনে হয় যেগুলো কাজের না সেগুলো ফেলে দেওয়াই ভালো। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমি আম দেখাচ্ছি তোমাদেরকে। আর গাছের ওইগুলো হচ্ছে আমি যেখানে থাকি ওইখানে গাছের আম। তো গাছের আমগুলো খুব সুন্দর, আর ভিতরে না পোকা নেই। তো আছে না লোকাল আমের মধ্যে অনেকটাই পোকা থাকে, এই গাছের আমগুলোতে না সেরকম পোকা থাকে না। মানে 10টা কাটলে হয়তো বা একটাতে পাওয়া যায়, নইলে পাওয়াই যায় না। তোমরা দেখবে আমি আম কাটবো, সবগুলো কাটবো না, কিছুটা কেটে নেব আর কিছুটা রেখে দেবো, কালকে খাবো। তো আমার ছেলের আজকের মানে আজকে হচ্ছে ওর ভ্যাকেশনের মানে সামার ভ্যাকেশনের লাস্ট ডে, কালকে থেকে ওর স্কুল খুলে যাবে। তো ভাবলাম আজকের দিনটা মানে কাজটা অল্প কম করে মানে ওদের সাথে টাইমটা বেশি কাটাই, কারণ কাল থেকে তো ছেলে সেই 6:30 চলে যাবে আর আস্তে আস্তে সেই 3:30 হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম আজকে ওদের সাথে মানে ওদেরকেই আমি টাইম দেবো। আমি সকাল থেকে প্ল্যান করেছি যতই রৌদ্র উঠুক, যতই যত কিছু হোক, কিন্তু আমি আজকে টাইমটা ওদের সাথেই আমি বেশি কাটাবো, কারণ কালকে থেকে তো সেই রুটিন হয়ে যাবে। আর এরকম মানে ভালো লাগবে না একজন ঘরে একজন স্কুলে, ওদের মানে এতদিনের যেটা হয়েছে দুজনে হাল্লা চিৎকার খেলাধুলা করেছে। আর আজকে আমি চাই আমি ওদের সাথে একটু টাইম বেশি কাটাবো, আর কাটিয়েছি, তোমরা দেখবে পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে খুব মজা করেছে আজকের দিনটা। তারপরে এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ আম কাটছি আমি, আর লোকাল আমের মধ্যে এক মানে পোকা নেই বললেই চলে। আর আমগুলা না অনেকটাই মিষ্টি, মানে টক নেই বললেই চলে, এ তো টেস্টি আম। তাছাড়া হচ্ছে পোকা নেই, পোকা থাকলে না কাটতেও ভালো লাগে না। লোকাল আমের বেশিরভাগই দেখা যায় এখন পোকা থাকে, কিন্তু ওই গাছটাতে একটাই আম গাছ আছে বাড়িতে, কিন্তু সেটা মানে খুব ভালো, খুব ভালো আম গাছ, আর খেতেও টেস্টি, আর পোকাও নেই, সত্যি খুব ভালো লাগে। তো আজকে এই প্রথমবার খাচ্ছি, এই বছর প্রথম দিনেই খাচ্ছি গাছের আম। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলের সামার ভ্যাকেশনের লাস্ট ডে, তো ওইগুলা নিয়ে দিয়েই একটু এনজয় করি, কি আর করবো, বাইরে টাইরে যাব না, আর ঘরেই যতটুকু পারবো ওদেরকে টাইম দেব। বাইরে যাওয়া কি, বাইরে গিয়ে আমার তেমন ভালো লাগে না। বাচ্চাদের পার্কে যাও, পার্কে গেলে দেখবে এই বৃষ্টির দিনে তেমন ভালো লাগে না। বৃষ্টি কি রৌদ্র উঠেছে ঠিক আছে, কিন্তু সেভাবে তো শুকনো না না। তো অনেক দিন বৃষ্টি দিয়েছে, যদি 2-4 দিন রৌদ্র দেয় তারপরেই মানে রাস্তাঘাট সবগুলো ভালো করে শুকাবে মনে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আম খাওয়া শুরু করে দিয়েছি। ছোটো ছেলেটা না ভীষণ ভীষণ দুষ্টু, আমাকে বলে ওকে আলাদা করে দেব, ওর বাটিতে নুন দেব, এরকম মানে আমি কীরকম খাচ্ছি সেটা ফলো করছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কাঁচা আমটা বেশি খাচ্ছি, আমি কাঁচা আমটা কেটেছি আমার জন্য, কিন্তু লাস্টের দিকে দেখতে পাবে আমার ছেলে, ছোটো ছেলে, ও টেস্ট পেয়ে গেছে কাঁচা আমের। তো আমাকে বলছিল, আমি এক টুকরো দিয়েছি, তারপর ও আর একটা কান্নাকাটি করে আরেক টুকরো নিয়েছে। তো আমার না খুব ভালো লেগেছিলো কাঁচা আম, অনেক দিন পরে খেয়েছিলাম তখন আমি যখন বাবার বাসাতে ওর ভ্যাকেশনের শুরুতে গিয়েছিলাম তখন খেয়েছি ওইখানে। আর আসার পরে আর কাঁচা আমটা খাওয়া হয় নাই। তো বাজার থেকে এমনিতেই আম এনেছে কিন্তু কাঁচা আম আনে নাই। তো আমি কাঁচা আম খাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার ছেলে আমার কাছ থেকে মানে কীরকম করে নিচ্ছে কাঁচা আমটা।
আর ওইটা না একটু মিষ্টি ছিল, মানে মিষ্টি পুরোটাই মিষ্টি, দেখতে কাঁচা কিন্তু আমটা মিষ্টি ছিল বলে আর ওকে আমি আর আপত্তি দিইনি, কারণ মিষ্টি আছে। টক হলে তো একটু টেনশন হয়ে যেত বাচ্চাদের জন্য, হয়তো খারাপ হয়ে যেত। তারপরে দেখো আম খেয়ে ওর <laughs> কাপড় চোপড় চেঞ্জ করেছে, প্যান্টটা চেঞ্জ করতে হয়েছে, নোংরা করে দিয়েছিল। তারপরে চলে আসছি বিছানায়। আর রান্নাটা না সকাল সকাল আমি করে নিয়েছিলাম, আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি নাই। আর তখন থেকেই ভাবছি রান্না একসাথেই আজকে করবো, রাত্রেবেলা করবো আলাদা, কিন্তু সকাল দুপুরের একসাথে করে নেব। তো তারপরে তো দেখতে পাচ্ছ কন্টিনিউ ওদের সাথে আমি আছি আজকে। তো আম খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে ওরা এই মুখোশগুলো নিয়ে বসেছে। ওইগুলো ওর বাবা হোলির সময় এনেছিল, যাতে কি ছেলেদের চোখে মানে রং টং না পড়ে। তো ওরা এগুলো শোকেস থেকে বের করে, শোকেসের নিচে এমনিতে ওপেন করে রাখা আছে। তো ওরা যখন তখন নিয়ে ওইগুলো নিয়ে খেলে, আর খুব ভালো লাগে ওরা যখন এগুলো নিয়ে, ওইগুলো বেল্টগুলো ছিঁড়ে দিয়েছে, ওইগুলো নিয়ে যখন খেলে না দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকে ভাবলাম ওরা যখন খেলছে তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। মুখোশগুলো দেখলে না কখনো ভয় লাগে, তাই না? আমার তো না আগে ভীষণ ভয় লাগতো, এখন তো মনে হয়, এখন তো বুঝতে পারি যে ওইগুলো তো মুখোশ, ওইগুলা ভয় পাওয়ার কিছু নেই। তারপরে আমাকে মানে ওরা বায়না করছে আমার সাথে খেলাধুলা করবে, তো খেলাধুলা কি করব? তো ছোটো ছেলে আমাকে বলে দিয়েছে মা ঝিপঝাপ খেলবে, তো ট্রাই করলাম ওদের মতো করে খেলার। তারপরে আর একটা গেমের কথা বলেছে, এই অটল পটল জিঙ্গা পটল আমরা ছোটোবেলায় খেলেছি, তো ওইটা আমার ও শিখেছে, ওর দাদার কাছ থেকে শিখেছে। তারপরে দেখতেই পাচ্ছ ওদের সাথে আমি খেলাধুলা করেছি, সত্যি খুব মানে খুব ভালো লেগেছে, খুব আনন্দে কাটিয়েছি আজকের দিনটা। তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লেগেছে।
কি করেছো বাবা এগুলো? হ্যাঁ, এগুলো কি করেছো? কিচ্ছু করো নাই। দেখো কি অবস্থা, বাপরে বাপ। ঘর বানালে? কে বলেছে এখানে ঘর বানানোর জন্য? তুমি বানিয়েছো? আমি ভেঙে দেবো কিন্তু, বাজে লাগছে তো দেখতে, দেখো কত বাজে লাগছে। সুন্দর না, ওটা পচা হয়ে গেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঘরের অবস্থা কি করে রেখেছে। আজকের ব্লগটি এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ, টাটা।